ধর্ম যার যার, উৎসব সবার। এই রমজান মাসে কলকাতার বুকে অন্যতম সেরা জায়গা হলো Zakaria street. আর এই রমজান মাসের সময় এখানে থাকে বিভিন্ন ধরনের খাবারের সম্ভার। সন্ধে হলেই যেমন এখানে ইফতার হয়, তেমনি দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এখানে নিত্য নতুন খাবার চেখে দেখার জন্য। তাই আমরাও চলে এলাম এই জাকারিয়া স্ট্রিটে বিভিন্ন ধরনের নিত্য নতুন খাবার চেখে দেখতে এবং সেই এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করতে।
Hi everyone, welcome to the new video.
Hi everyone, welcome back. তো এই বছরের রমজান মাস শুরু হয়ে গেছে আর সমস্ত মুসলিম ভাই বোনেদের আমাদের তরফ থেকে জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
তো রমজান মাস যেহেতু শুরু হয়ে গেছে আর কলকাতা খুব ফেমাস একটি জায়গা রয়েছে, যেখানে কিন্তু আসলে তোমরা দেখতে পারবে প্রচুর কিন্তু খাবারের সম্ভার রয়েছে, নতুনত্ব খাবার, বিভিন্ন রকম খাবারের কিন্তু সম্ভার তোমরা এখানে পেয়ে যাবে। আর সেটা টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা আজকে বুঝে গেছো কোথায় এসেছি আমরা। আজকে আমরা এসেছি জাকারিয়া স্ট্রিটে। আর প্রায় এক বছর বাদে কিন্তু আমরা চলে আসলাম জাকারিয়া স্ট্রিটে। তাই এবছরও কিন্তু তোমাদেরকে ঘুরে দেখাবো Zakaria street কীরকম এবং বিভিন্ন রকম খাবারও কিন্তু এক্সপ্লোর করে দেখাবো। তো চলো আজকে আর বেশি দেরি করছি না, আজকে ভিডিও শুরু করে দিচ্ছি এবং ভিডিওটা ভালো লেগে থাকলে কি করবে?
একটা লাইক করবে, আর চ্যানেলে যারা নিউ আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও আসছে শিগগিরই।
আর বাই the way, যারা আমাদের ভিডিওটা দেখছো তবে আমাদেরকে চেনো না, I am Biswajit,
I'm Sonali and you are watching The Bong Crunchy.
the Bong Crunchy.
So let's get started.
এবারে কিন্তু আমরা চলে এসেছি জাকারিয়া স্ট্রিটের যে রাস্তাটা, মানে নাকোদা মসজিদের যে গেট, সময় তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। চারিদিক দেখো লাইট ফাইট দিয়ে ব্যাপক সাজানো হয়েছে। আর এটার অ্যাড্রেসটা তোমাদেরকে আমি ঢোকার আগে বলে দিচ্ছি কোন জায়গায়। সামনেই হচ্ছে কিন্তু বাঁদিকে এমজি রোড মেট্রো স্টেশন এবং ডান দিকে হচ্ছে কিন্তু সেন্ট্রাল মেট্রো স্টেশন। তার ঠিক মাঝ বরাবরই কিন্তু এই জায়গাটা পড়বে। তোমরা এই যে রাস্তাটা এর ভেতর দিয়ে সোজা চলে গেলেই কিন্তু পড়বে পুরো Zakaria street এবং সামনেই রয়েছে নাকোদা মসজিদ। তো চলো যাচ্ছি এবং তোমাদেরকে কিন্তু প্রপার গুগল ম্যাপের লোকেশনটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। তো এই মুহূর্তে কিন্তু একবারে চলে এসেছি আমরা জাকারিয়া স্ট্রিটে। আর দেখো কত সুন্দর করে কিন্তু রাস্তাটাকে সাজানো হয়েছে। এই সময়টা কিন্তু বেশ ভালো করে সাজানো হয়, বিভিন্ন রকম লাইটস রয়েছে এবং দেখো স্টার, চাঁদ সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। তো চলো আমরা এক এক করে আবার ভেতরের দিকে যাবো। এখন মোটামুটি হচ্ছে বিকালের সময় কিন্তু আমরা এসেছি, এখন প্রায় ছটা কাছাকাছি বাজে। আর এখন মোটামুটি ইফতারের সময়, তো ইফতার চলছে, তো সেরকম কাউকে ডিস্টার্ব করবো না এখন, ইফতারের সময় বুঝতেই পারছো। আর এই রাস্তায় তোমরা চারিদিকে ঢুকলেই কিন্তু দেখতে পারবে যে প্রচুর খাবারের সম্ভার আর প্রচুর মানুষ, চারিদিকেই কিন্তু খাওয়া দাওয়া চলছে এবং বিভিন্ন বিভিন্ন কিন্তু আইটেমস তোমরা এখানে দেখতে পারবে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি একদম কলকাতার খুবই পুরনো একটি মসজিদ, নাকোদা মসজিদ দেখতে পাচ্ছ। নাকোদা মসজিদের সামনেই কিন্তু রয়েছে। আর এই সময়টা ইফতারের সময়, যেহেতু আমরা একদম ছটার পর এসেছি।
খাবার দাবারের সাথে প্রচুর জামা কাপড়ের স্টল আছে, দু সাইড ধরেই প্রচুর জামা কাপড়ের স্টল আছে। তো এখানে খাবারের সাথে কিন্তু তোমরা তোমাদের ছোটোখাটো শপিংও সেরে নিতে পারবে।
কিন্তু যেটা ট্রাই করতে তোমরা ভুলবে না সেটা হচ্ছে মহব্বত কা শরবত। তো দেখো মহব্বত কা শরবত কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা, তোমরা চাইলে এখানে এসেও কিন্তু ট্রাই করতে পারো।
তো এই গ্লাসগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গ্লাস এখানে কুড়ি টাকা করে। তো যারা এখানে এসে ট্রাই করছো, জায়গাটা দেখাচ্ছি পুরো নাগরদা মসজিদের সামনেই। এছাড়া প্রচুর আরও অনেক জায়গায় রয়েছে, তো এখানে কিন্তু বেশ ভিড় হচ্ছে।
এখানে ঢোকার পর ডান দিকে দেখতে পারলাম যে এখানে কিন্তু বেশ বড় বড় দেখো পরোটা কিন্তু ভাজা হচ্ছে, এরকম গরম গরম তেলে কিন্তু বেশ ভালো ভাজা হচ্ছে। এবং পাশে কিন্তু রয়েছে হালুয়া, এটা কিন্তু হালুয়া এখানে এর সাথে পাবে তোমরা, এবং মাখনা দেওয়া হচ্ছে দেখো এর সাথে। তো কিরকম কি প্রাইস রয়েছে সেটা একটুখানি জেনে নেবো এখান থেকে। ভাইয়া প্রাইস ক্যাসা है सबका?
दो सौ दो सौ रुपये किलो।
दो सौ रुपये किलो है, মানে এটা মিলা के নাকি अलग अलग?
मिला मिला के मिला
মিলা के দো সौ রুপয়ে কিলো है। তো দুশো টাকা কিন্তু কিলো রয়েছে। তোমরা এরকম পরোটা দিয়ে সাথে কিন্তু এরকম হালুয়া ট্রাই করতে পারবে, বেশ কিন্তু ভালো লাগছে দেখতে দেখো। আর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দরভাবে করেছে। ঠিক আছে, তো চলো এখন আমরা এটা ট্রাই করবো। এখানে ম্যাডামের হাতে রয়েছে। আর এটা যেটা ভালো লাগলো দেখো কত বড়, মানে আমরা পেটাই পরন সেরকম কিন্তু দেখতে, এটা কিন্তু আলাদা রকমই, আর আমার দেখতে বেশ ভালো লাগছে। চলো ম্যাডাম একটু ট্রাই করে বলুক ফার্স্ট কেরম লাগছে।
তো এখানে একশো গ্রামের মতো আমরা নিয়ে নিয়েছি। তো খেয়ে দেখি, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তো ফার্স্ট আমি এটা দিয়ে শুরু করলাম। তো এই পরোটা আর এই হালুয়া মিশিয়ে এটা কিন্তু অসাধারণ লাগলো, পরাঠার মতনই। আর এটা সমস্ত একটা ঘি, মানে সুজির মতোই অনেকটা লাগলো। এটা দেশি ঘি দিয়ে তৈরি হয়েছে এখানে বলছে। তো ড্রাই ফ্রুটস কিশমিশ দেখো দিয়ে আমার টুটি ফুটি দিয়ে কিন্তু এটা সেরা লাগলো আমার। এটা শুধু শুধুই খেয়ে নেবো আমি মনে হয়। তো একশো গ্রাম এখানে কুড়ি টাকা নিয়েছে, তো আমি এই এইটুকুনি নিয়েছি, ট্রাই করছি। তো তোমরা এসে এখান থেকে অবশ্যই এটা ট্রাই করতে পারো, এটা কিন্তু ভালো লাগলো আমার।
তো ঢোকার সাথে সাথে কিন্তু তোমরা এখানে ফার্স্টে দেখতে পাবে হচ্ছে দুটো দোকান। এটা ফার্স্ট হচ্ছে Dilli six এবং তার পাশে হচ্ছে তাসকিন রয়েছে। তো এই দুটো দোকানে Zakaria street এ আর কোথাও ভিড় থাকুক চাই না থাকুক, এই দুটো দোকানে কিন্তু প্রপার কিন্তু ভিড় থাকে এই সময়টা। আর এই দিকটা তোমরা দেখতে পারবে যে দিল্লি সিক্সেও যেমন ভিড়, তাসকিনেও কিন্তু সেরকম লেভেলেও কিন্তু ভিড় তাসকিনেও রয়েছে এই সময়টা, বেশ ভালো রকমের কিন্তু ভিড় রয়েছে দেখো। এবং দিল্লি সিক্সে তোমরা আফগানি চিকেনটা বেশ ভালো ট্রাই করতে পারো, এবং ওদিকে তাসকিনে তোমরা ফালুদা আমরা ট্রাই করেছিলাম বেশ ক্ষণ আগে, ফালুদা কিন্তু বেশ ভালোই লাগে আমাদের এখানে। বাট যা দেখে বুঝতে পারছি এই মুহূর্তে কিন্তু ঢোকার জন্য একদম পারফেক্ট সময় না, দেখো প্রচুর ভিড়, মনে হয় না ঢুকতে পারবো।
তো দিল্লি সিক্সে যা ভিড় আছে, তো ভেতরে গিয়ে তো সব দেখানো সম্ভব না, বাইরে থেকে তোমাদের প্রাইসগুলো বলে দিই। এখানে মাটন নিহারি হচ্ছে হাফ টু ফিফটি আর ফুল ফোর ফিফটি। আর চিকেন আফগানি হচ্ছে এখানে কোয়ার্টারও আছে যেটা টু হান্ড্রেড আর হাফ থ্রি সিক্সটি, ফুল হচ্ছে সেভেন টোয়েন্টি। তো আর তোমরা এখানে আসলে বিরিয়ানিও ট্রাই করতে পারবে, সেটা ওয়ান টোয়েন্টি হচ্ছে হাফ আর ফুল হচ্ছে টু টোয়েন্টি।
তো দেখতে যতই ডিলিশিয়াস লাগুক, ভিড় যা, এখন এখানে যাওয়া যাবে না।
তো এখানে দেখো খিরমাল কিন্তু পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর কিন্তু লাইভ তৈরি করেছে। তো প্রাইস कैसा है इसका?
इसका है sixty rupees, one fifty.
One fifty.
Dry fruit वाला वन फिफ्टी का है, सादा वाला सिक्सटी रुपीज़ का। ये दूध, ये आटा जो है दूध में और घी में गूंथते हैं इसको।
ओके, और इसमें क्या डाला जाता है इसमें?
इसमें इसमें जो ड्राई फ्रूट है, काजू बादाम है।
काजू बादाम है, सब मिलकर डाला जाता है।
ये वाला वन फिफ्टी का है और वो वाला छोटा उससे
ड्राई फ्रूट जो है वन फिफ्टी का है, वो सादा वाला है सिक्सटी रुपीज़ का।
हाँ, सिक्सटी रुपीज़ का।
हाँ, Dilli six में मिलता है, ये यहाँ बनता है।
তো বেশ দেখো এখানে কিন্তু লাইভ একদম তৈরি করা হচ্ছে। আর ইয়া পাওগে তো সব কুছ आपको दिखा देगा, তো লাইভ তৈরি হয়, তোমরা এখানে আসলে কিন্তু চাইলে নিতে পারো। এখানে কিন্তু বিভিন্ন টাইপের কিন্তু রুটি পাওয়া যায়। দেখো এরকম গোল গোল করে কিন্তু সব রুটি রয়েছে, তোমরা চাইলে রুটি ট্রাই করতে পারো। খামেরের রুটি থেকে শুরু করে আরও বিভিন্ন টাইপের কিন্তু রুটি রয়েছে এখানে। তো আমি দাদার থেকে জানবো যে কী কী টাইপের রুটি রয়েছে এবং সেগুলো কী প্রাইস রয়েছে, তোমাদেরকেও জানাচ্ছি।
पेटिस टाइप का बगरखानी है,
আচ্ছা,
ये नारियल वाला बगरखानी है, ये मावा वाला बगरखानी है और ये मीठा नान है।
हाँ, वो ऊपर में क्या दिया हुआ है वो वाला?
ये चीनी का सीरा और मक्खन मिला करके बना करके लगा।
ओके ओके, प्राइस कैसा है सबका?
ये थर्टी फाइव का है, ये नाइन्टी का है, ये सेवेंटी का है, ये थर्टी का है, ये थर्टी का है।
হ্যাঁ, তো তোমরা আসলে কিন্তু এখানে তোমরা বিভিন্ন রকম রুটি কিন্তু পেয়ে যাবে। তো সেটা ভাইয়া বলে দিল এখান থেকে, তোমরা শুনে নিলে। তো দেখো আমার তো দেখতে বেশ ভালো লাগে এবং এখানে আসলে কিন্তু তোমরা এগুলো বেশ সুন্দর করে সাজানো থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। এখানে আসলে কিন্তু তোমরা রুটির সাথে সাথে কিন্তু তোমরা প্রচুর সেওয়াই দেখতে পারবে। এখানে কিন্তু সেওয়াই রয়েছে, এগুলো হচ্ছে লাচ্ছা সেমাই। তো এখানে দেখো বেশ সুন্দর করে কিন্তু চারিদিকে সাজানো রয়েছে এবং বিভিন্ন প্রাইসের রয়েছে। তো প্রাইস জেনে নেবো দাদার থেকে। তো कैसा करके दे रहे हैं आप यहाँ पे सेवाई?
दो सौ बीस का है, ये डेढ़ सौ रुपये किलो है।
दो सौ
वो तो एक सौ अस्सी का है। पटना वाला है दो सौ बीस का है।
ओके, फर्क क्या है इसमें?
फ़र्क क्वालिटी का फ़र्क है। सवई है, वो लच्छा है कि मामी है।
क्वालिटी का सब घी में भजा हुआ है ना,
घी डलडा रिफाइन में है, कोई घी में है, कोई ऐसे भुजा हुआ है।
वो सादा वाला।
वो सादा वाला भी डलडा में भुजा हुआ है।
डालडा में, इसलिए व्हाइट हो गया वो।
हाँ, वाइट।
তো এখানে আসলে কিন্তু সেওয়াই তোমরা ট্রাই করতে পারো। দেখো অনেক ধরনের কিন্তু রয়েছে এবং আমার দেশ দেখতে কিন্তু এটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। সেওয়াইয়ের একদম মানে বলতে পারো লাট, একবারে লাট বলা যায়। তো এখানে তোমরা প্যাকেটেও পাবে, এরকম প্যাকেট করা আছে।
हल्दीराम का
বলো।
তো এই যে প্যাকেটে তোমরা দেখছো এটা তোমরা পাবে ষাট টাকা করে। তো যারা মানে এমনি খোলা না নিয়ে প্যাকেটে নিতে চাইছো তারা এখানে প্রচুর অ্যাভেলেবেল আছে। এছাড়া এখানে এরকম ডাব্বার মতো আছে, প্রভুজির বোর্ড রয়েছে। তো তোমাদের যেটা ভালো লাগে, তো আমার এরকম প্যাকেটিংটা বেশ ইচ্ছে করছে নিতে, তো আমার এইগুলো বেশি ভালো লাগছে।
তো এখন চলে আসলাম, দেখো এখানে কিন্তু রয়েছে চিকেন পেয়ারে কাবাব বলে একটা স্টল। তো এখানে কিন্তু তোমরা পেয়ারে কাবাব থেকে শুরু করে আরো অন্যরকম কাবাব পেয়ে যাবে। এখন এখন কিন্তু তৈরি করা হচ্ছে দেখো শিকের মধ্যে পেয়ারে কাবাব। আর এই লোকেশনটা আমি একটুখানি চট করে বলে দিই তোমাদেরকে। এই সামনে দেখো বাবা টি বলে একটা স্টল রয়েছে, একদম সামনে থেকে আসবে, তার ঠিক একদম এই সামনেই কিন্তু তোমরা পাবে পেয়ারে কাবাব। তো প্রাইস কত করে সেটা একটু জেনে নেবো। কিতনে করকে প্রাইস ভাইয়া?
पंद्रह पीस।
পনেরো রুপে পিস। আর এছাড়াও কিন্তু টিক্কা, হরিয়ালি আরও অনেক কিছু রয়েছে। হরিয়ালি আর টিক্কা কিতনা প্রাইস কা है?
हरियाली साठ रुपये, टिक्का साठ रुपया, रश्मि सत्तर रुपये।
রেশমি সত্তর রুপিয়া, ওকে। ষাট টাকা ষাট টাকা করে হরিয়ালি আর টিক্কা পাচ্ছ, আর সত্তর টাকা রেশমি পাচ্ছ। তবে বেশ ভালো লাগলো, পেয়ারে কাবাব পেয়ে যাচ্ছ পনেরো টাকাতে। তো চলো আমরা ট্রাই করবো, ট্রাই করে দেখবো টেস্ট কেমন। এখানে কিন্তু বিফ পাওয়া যায় না, নো বিফ দেখো লেখাই রয়েছে। হ্যাঁ, তো নিলাম এখান থেকে হচ্ছে পেয়ারে কাবাব। আমি দু পিস দু পিস নিয়েছি। দেখো এখানে পনেরো টাকা পিসে কিন্তু তোমার পেয়ারে কাবাব পাচ্ছ। তো বেশ ভালো, আমার বেশ ভালো লাগলো, মানে বেশ কম প্রাইসের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো হালকা কিন্তু এখানে গ্রিন চাটনি আর স্যালাড মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়েছে, আর কিছু দেয়নি। এবং ছোট্ট স্টলটা রয়েছে সামনেই, তোমাদেরকে বলে দিলাম। চলো আমি ট্রাই করি। পনেরো টাকা প্রাইস অনুযায়ী এগুলো বেশ ভালো খেতে, আর সুন্দর ম্যারিনেশন খুব ভালো। আর চিকেনের পুরোপুরি তোমরা জানো, এই গ্রিন চাটনিটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছে, খারাপ না। গরম গরম ট্রাই করবে, তোমাদেরও বেশ ভালো লাগবে। এখানে আসলে কিন্তু যেটা মিস করবে না, যেটা কিন্তু সব থেকে ভালো এবং ডেজার্ট হিসাবে, সেটা হচ্ছে লখনৌই শাহি টুকরা। এখানে তোমরা পেয়ে যাবে আসলে, এবং এই রমজানের সময় কিন্তু এটা বেশ ভালো বানানো হয় লখনৌই শাহি টুকরা। ম্যাডামের তো বহুদিনের মানে প্রতীক্ষা, বহুদিনের ইচ্ছা ট্রাই করার জন্য। তো চলো আমরা ট্রাই করবো এখানে। আর এখানে দেখো এই যে শাহি টুকরা এখানে কিন্তু রাখা রয়েছে, এবং প্রাইস যেটা দেখলাম যে একশো টাকা এবং পঞ্চাশ টাকার মধ্যেও কিন্তু প্রাইস রয়েছে। এখন দেখো শাহি টুকরা কিন্তু লাইভ তৈরি তৈরি করা হচ্ছে, একদম ঘিয়ের মধ্যে কিন্তু ভাজা হচ্ছে, একদম ফ্রাই করা হচ্ছে রুটিগুলোকে ঘি ঘিয়ের মধ্যে, এবং এরপরে আরো প্রসেস রয়েছে, তারপরে কিন্তু এগুলো তৈরি হয়।
আর এগুলো এখানে কিন্তু হার্ট শেপের আছে, যেটা বেশ ভালো লাগছে দেখতে। আর ঠিক এটা এরকম ভাবেই তোমাদের ওপরে ডেকোরেশন করে দেবে, বাট হার্ট শেপের আছে, এটা একটু ইউনিক। তো যেটা বলছি, এই ছোট বক্সে যেগুলো আছে সেগুলোর প্রাইস হচ্ছে ফিফটি, কারণ এখানে একটা আছে। আর দুটো যদি তোমরা নিতে চাও, যেমন আমরা দুটো নেব, কারণ এখানে আমি শেয়ার করতে পারছি না এটা, তাই সেই ক্ষেত্রে এই বড় বক্সের ক্ষেত্রে সেখানে হান্ড্রেড। তো আমি এই হান্ড্রেডটা এখানে ট্রাই করছি যাতে কোনো শেয়ারেবলে কোনো কমতি না হয়।
তো আমি এখানে আমার জন্য নিয়ে ফেলেছি, দেখো বেশ একটা সিঙ্গেল ব্রেড দিয়ে নিয়েছি। তো দেখতে তো আমার প্রথম থেকে অসাধারণ লাগছে। তো প্রত্যেকবারই আসি ভাবি খাবো খাবো খাবো, বাট মিস হয়ে যায়। তো ফার্স্টেই এটা এসে আমি খুঁজছিলাম আর পেয়েও গেছি। আর শুনেছি এখানের এটা কিন্তু খুব ফেমাস, অনেক বাইরে বাইরেও যায়। আর এটা তোমরা যদি বাড়িতে নিয়ে যাও না, বাড়িতে নিয়ে গিয়ে যদি তোমরা স্টোরও করো তো দু তিন দিনের পর সেটা হার্ড হয়ে যাবে ফ্রিজে। আর অনেকটা যেটা বললো যে চকলেটস টাইপের দেবে, I don't know, আমি খাইনি, বাট এটা এখন এখানে খাচ্ছি, দেখি কিরকম লাগে। তো দেখো পুরো নরম। তো ওপরে দেখো এরকম ক্ষীরের ওপরে ড্রাই ফ্রুটস কিন্তু ভরে ভরে দিয়েছে। আর তোমরা তো জানো আমি সুইটস লাভার, তো সুইটস নিয়ে তো আমি আলাদা করে তোমাদের কিছু ডেফিনেশন দেবো না যে আমার কিরকম লাগে। তো এটা কিরকম লাগছে খেয়ে দেখি। হুম, এই পাউরুটিটাকে যেটা ওরা বললো এক আলাদা, মানে লোকাল যেটা না ওদের থেকে আলাদা ওরা তৈরি করে, তো সেটাকে প্রথমে ফ্রাই করেছে, তারপরে যে মিষ্টির মধ্যে সেটা ভালোভাবে তোমরা দেখলে কি হচ্ছিল শিরাইয়ের মধ্যে, তারপরে যে এই খাওয়া ক্ষীর বলো ড্রাই ফ্রুটস দিয়ে বেশ একটা অসাধারণ লাগছে। তো ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি, আমার এটা খারাপ লাগেনি, ভালো লেগেছে। ফিফটি প্রাইস। তোমরা যারা সুইটস লাভার আছো বা নতুন কিছু ট্রাই করতে চাও বা প্রত্যেক বছর যারা ট্রাই করো এটা মিস করো না, তারা অবশ্যই এখানে এসে করো, খারাপ লাগবে না, ট্রাই করতে পারো, ভালো লাগবে।
আর এখানে এসে দেখি কিন্তু এখানে বড় বড় কিন্তু মাছও পাওয়া যাচ্ছে। দেখো ফ্রাই করা কত বড় বড় মাছ রয়েছে এখানে, এগুলো সব কাতলা মাছ কিন্তু ঝুলিয়ে রেখেছে, চিকেনও রয়েছে এবং ছোট ছোট কিন্তু পিস করেও কাটা রয়েছে এখানে। আর আরো অনেক ফ্রাই আইটেম কিন্তু তোমরা এখানে পাচ্ছ। দেখো কত কিছু কিন্তু এখানে রয়েছে। তো ক্যাসে করকে দে রে ভাইয়া?
भैया कातला मछली है चार सौ रुपये के जी, रोहू मच्छी है चार सौ पचास रुपये के जी, चिकन चंगेजी चार सौ पचास, बागदा चिंगड़ी आठ सौ रुपया।
ये वाला कितने का है भैया?
তন্দুরি আছে ফুল তন্দুরি চারশো আশি টাকা, মালাই তন্দুরি ফুল পাঁচশো টাকা,
আইটেমের কিন্তু শেষ নেই, এখানে প্রচুর প্রচুর আইটেম রয়েছে। দেখো সব কিন্তু এখানে সব প্রাইস চার্ট দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো।
বাগদা চিংড়ি আটশো টাকা কেজি।
এবং এখান থেকে এসে মাছের প্রচুর আইটেম রয়েছে, ট্রাই করতে পারো। দেখো কত কিন্তু মাছ, বড় বড় মাছ রয়েছে। তবে এখানে আসলে কিন্তু আলবাইক থেকেও কিন্তু খেতে ভুলো না, আলবাইক কিন্তু খুব ফেমাস, যার ভিড়টা কিন্তু তোমরা এখন আলবাইকের সামনে দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন রকম কিন্তু ফ্রাই আইটেম পাওয়া যায় এবং কাবাব থেকে শুরু করে আরও কিছু পাবে। এছাড়াও তার পাশে দেখো এখানে বিভিন্ন রকম ফ্রাই, কাতলা ফ্রাই থেকে শুরু করে ভেটকি ফ্রাই, চিকেন ফ্রাই, আরও অনেক কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আলবাইকে কি প্রাইস আছে আমি সেটা তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। বা আলবাইক কিন্তু এই জাকারিয়া স্ট্রিটের একটা ফেমাস একটা ফুড জয়েন্ট। কাতলা আছে এখানে, চিকেন রয়েছে। ক্যা ক্যা হ্যাঁ ভাইয়া, ক্যা ক্যা হ্যাঁ অভি? আচ্ছা,
भेटकी फ्राई कितना?
छः सौ बीस रुपये किलो भेटकी फ्राई और कतला पाँच सौ रुपये किलो। বাও, চিকেন চারশো ষাট রুপিয়ে কিলো। তো দেখো এখানে কিন্তু সব তোমরা কেজিতে পাবে। এখানে ভেটকির আছে, চিকেন আছে, কাতলা আছে, সমস্ত কিছু একদম লাইভ ফ্রাই হচ্ছে। ফ্রাই হয়ে কিন্তু তোমরা ট্রাই করতে পারবে। এইখানে হচ্ছে আলবাইকেরই এদের একটা কাউন্টার রাখা। আর আলবাইকের ভিড়টা তোমাদের এখন দেখাচ্ছি, দেখো কি ভিড়, এই রমজানের সময় ভিড় দেখেছো। আর এখানে হচ্ছে আলবাইকের সমস্ত প্রাইস চার্ট রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। আর এখানে চিকেন আফগানি পাওয়া যাচ্ছে টু পিস থার্টি রুপিসে, মাত্র তিরিশ টাকাতে তোমরা চিকেন আফগানি পেয়ে যাবে।
তো এখানে তোমরা চিকেন বিরিয়ানি পেয়ে যাবে একশো টাকায়, আর মাটন বিরিয়ানি পেয়ে যাচ্ছ দুশো টাকায়। তো এখানে আসলে কিন্তু তোমরা বিরিয়ানি ট্রাই করতে পারো। আর যারা পার্সেল নেবে তারা এরকম পাবে, তোমরা এখানে পার্সেল হিসাবে নিয়ে যেতে পারো।
আদামস কাবাব শপ, যেটা প্রায় একশো সাত বছরের পুরনো কিন্তু একটা স্টোর, যেটা এখানে রয়েছে। দেখো ছোট্ট একটা জায়গার মধ্যে রয়েছে। এবং এখানকার ফেমাস যেটা, সেটা হচ্ছে এখানকার সুতলি কাবাব, মানে সুতো কাবাব, সুতো দিয়ে তৈরি করা হয়। তো এখানে দেখো বিভিন্ন রকম রয়েছে, মাটন রয়েছে, বিফ রয়েছে, চিকেন রয়েছে, সমস্ত রকম কিন্তু তোমরা এখানে পাবে। এবং পুরোটাই কিন্তু এই ভেতরে মেকিং করা হয়। এছাড়াও এখানেও কিন্তু বাইরে এখন আলাদা করে ছোট একটা কাউন্টার করা হয়েছে। প্রাইসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যে দেখো আদামস কাবাবের প্রাইস চার্ট কিন্তু ওখানে দেওয়া রয়েছে, যেমন আশি টাকা চিকেন সুতা কাবাব, বিফ হচ্ছে ষাট টাকা, মাটন হচ্ছে একশো চল্লিশ টাকা। তো Zakaria street ঘুরছি, বেশ ভালো লাগছে। এবছর রমজানে এসে তো দারুণ লাগছে। তো এখন আদামস কাবাবে ছিলাম, তোমাদের দেখালাম। তো আদামস কাবাবের পাশে একটা স্টোর পেলাম, নাম বাতা দিয়েছে তোরা, হাজি নাদিম,
हाजी नदीम, हाजी नदीम शाही शीरमाल, दिल्ली का मशहूर तोहफ़ा है। ये चालीस रुपये पीस है सादा, ये पचास रुपये पीस है, ये साठ रुपये पीस है, ये सौ रुपये है, ये एक सौ बीस है। और इसको बोलते हैं राजा का ख़जाना, ढाई सौ रुपये पीस। इसमें आपको और ड्राई फ्रूट मिलेंगे, काजू, बादाम, पिस्ता, अंजीर, अखरोट, सब चीज़ है इसमें।
তো সব টাইপ का आपको मिल जाएगा खिरमाल
हाँ जी, सब टाइप का है, नॉर्मल है। इसे आप ब्रेकफास्ट में खा सकते हैं, दूध, चाय, कॉफ़ी वगैरह। हम दिल्ली से आए हैं भाई, खास करके रमज़ान में। हमारे दिल्ली में मेन ब्रांच जामा मस्जिद गेट नंबर एक पे, शॉप नंबर सेवेंटी थ्री।
তো দিল্লিতে স্টল আছে বলছে। তো রমজান के लिए आप आए हैं?
जी जी जी, रमज़ान के लिए आए हैं इंशाल्लाह।
ओके ओके। और ये सब जो पैक करके हुआ है तो सब किसी को दे सकते हैं इसके पैक?
जी जी बिल्कुल, आप इसको दस से बीस दिन में ख़राब होता है जाके, बीस दिन या प्रॉपरली आपका चल जाएगा और फ्रिज में एक महीना चलेगा आपका ये।
আচ্ছা,
आप इसको कैसे भी रख के खा सकते हैं, ट्रैवल कहीं भी भेज सकते हैं, सऊदी अरब तक भेज सकते हैं आप इसको, कोई ख़राब नहीं होने वाला है।
বাহ, তো সেরকমই কিন্তু প্রিপারেশন করে এখানে দাদারা রেখেছে।
हाँ जी सर,
আর আমাকে একটু ট্রাই করার জন্য কিন্তু দাদা এখানে আমাকে দিল, তো আমি একটু ট্রাই করে দেখছি।
सभी अच्छा है, लीजिए टेस्ट करिए आप।
হুম, নাইস, দারুণ, একটুখানি বলবো। তো আসো, এখান থেকে নাও বা ট্রাই করো, বেশ ভালো লাগবে। তো এখানে দাদারা দিল্লি থেকে এসেছেন। তো এখন যে স্টোরটা এসেছি, যে স্টোরটা না আসলে হয়তো Zakaria street কমপ্লিট হবে না, সেটা হচ্ছে হাজি আলাউদ্দিন, যেটা খুবই ফেমাস কিন্তু একটা মিষ্টির শপ, যেটা বলতে পারো এই জাকারিয়া স্ট্রিটের ফেমাস, বা এখানে না আসলে হয়তো এই পার্টটাই মানে পূর্ণ হয় না। তো লাস্ট টাইমে এখন এখানে এসেছি, তো এখানে এসে যেটা ফেমাস এখানকার সেটা হচ্ছে বাতিসি হালুয়া, যেটা আমি নাম শুনেছি কিন্তু বেশ খুব পপুলার। তো চলো এখন ভেতরে যাই, গিয়ে ট্রাই করি এবং দেখি কীরকম কি আর কী কী আইটেমস রয়েছে। চলো। আর এই হচ্ছে টোটাল অ্যাম্বিয়েন্স হাজি আলাউদ্দিনের ভেতরে, একদম ক্লাসি একটা লুকস রয়েছে এবং বিভিন্ন টাইপের কিন্তু মিষ্টি আমি এই সোজা দেখতে পাচ্ছি। দেখো মিষ্টির কিন্তু সম্ভার এখানে রয়েছে, কি কি মিষ্টি নেই বলো এখানে, বালুশাহী থেকে শুরু করে মতিচুরের লাড্ডু আরও অনেক টাইপের কিন্তু আইটেমস কিন্তু এখানে রয়েছে। প্লাস এদিকে দেখো যেটা বলছিলাম বাতিসি হালুয়া, আরও বিভিন্ন টাইপের জিনিস কিন্তু মিষ্টি এখানে আইটেম কিন্তু এখানে রয়েছে। এখানকার টেস্ট ওয়ান্ডারফুল টেস্ট হয়, আমি আগেরবার ট্রাই করেছি এখানেও, তো আবার আসলাম। তো অলমোস্ট পেট কিন্তু ফুল হয়ে গেছে। Zakaria street মানে যতবারই আসি পেট ফুল হয়ে যায়। বাট এখন চলে এসেছি last but not the least, সেটা হচ্ছে বাত্তিসি হালুয়া, যেটা হচ্ছে হাজি আলাউদ্দিনে না আসলে সেটা সম্পূর্ণ হয় না। শুরুতেও বললাম যে দেখো এরকম কিন্তু দেখতে বিভিন্ন রকম কিন্তু ইনগ্রিডিয়েন্টস দিয়ে, এটা বত্রিশ রকমের ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়। বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলা তারা যদি ট্রাই করো তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আরও মিষ্টি আছে, আরও আইটেম আছে, বাট আমি এই মুহূর্তে ট্রাই করছি না, কারণ ম্যাডামের পেট ফুল হয়ে গেছে, আমারও পেট ফুল হয়ে গেছে। তো চলো ট্রাই করি। এবং এটা ডেকোরেশনটা তোমরা ভিডিওতে দেখছোই, বেশ মাখনা টাখনা দিয়ে ভালো মতো করে কিন্তু তৈরি করে। তো চলো ট্রাই করি। বিশ্বাস করো এই আইটেমটার জন্য আমি বারবার ছুটে আসি আমি এখানে। প্লাস একটা ঘিয়ের কিন্তু স্ট্রং স্মেল আছে, যেমন ঘিতে তৈরি হয় এটা, খেতে বিশ্বাস করো দারুণ লাগছে। আগেরবার আমি এসেছিলাম, আগেরবার আমি এখানে এসে এটা দিয়ে শেষ করেছিলাম, এবারও এসেছি, এবারও এটা দিয়ে শেষ করছি, দারুণ লেগেছে। এটা কিন্তু প্রাইস হচ্ছে তোমরা ছশো টাকা কিলো আছে, এটা আমি একশো গ্রাম মতো নিয়েছি, তো ষাট টাকা প্রাইস রয়েছে এবং ছশো টাকা কিলো আছে। তা তোমরা আসো, তোমাদের মতো করে তোমরা নিও, টেস্ট করে দারুণ লাগবে। তো অ্যাট লাস্ট আমরা এখন Zakaria street থেকে বেরিয়ে পড়লাম। তো ওভারঅল আজকের দিনটা বেশ ভালোই গেল, এক্সপিরিয়েন্স সুন্দর কাটালাম। আর Zakaria street নিয়ে আলাদা করে নতুন কিছু করে বলার নেই, প্রত্যেকবারই আসি তোমাদেরকে দেখাই। এবং রমজানের সময় কিন্তু এই যে ফুড স্ট্রিটটা বসে, এটা দারুণ লাগে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। তো কিছু কিছু আইটেম যেটা আমি এর আগে খেতে পারিনি, তো এবার ট্রাই করেছি, আমার তো সেরা লাগলো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লেগেছে।
আচ্ছা, আজকে ভিডিও আমরা এতটাই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতো
লাইক করবে আর সবাইকে শেয়ার করো। রমজান মাস চলে এসেছে, দশ তারিখে আগামী মাসে ঈদ আছে, তার মাঝে যারা আসছো তারা কিন্তু প্ল্যান করে নিতে পারো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, আর কারা কারা এসেছো অবশ্যই জানাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, বাই।
চলো টাটা।